নিয়ে ওই জন্য তো আমরা এসেছি নিতে।
আপনার ওই ছোটটা ভুলতে কিছুতেই
ওই চাকাতে পারছি না,
বাবাই মণি কাকা।
হ্যাঁ তো।
হ্যাঁ।
হ্যালো।
এই রিম্পাকে পরে দেখাবো, এখন যখন তুলে নিয়ে যাবো আবার রিম্পাকে দেখাবো।
Heavy size, heavy size. এই কানে হাত দিবি?
ওটা বারো মাছ আছে।
কত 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 কত?
এটাই তো মধ্যে সাত আটের মাছ হবে।
দশের মাছ, দশের।
সাত কেজি হবে এই বড় মাছটা। লাগাবি বাজি? এই নাকি তুই মাছ বিক্রি করি।
এইটা মাপাও, যদি এটা সাতের, এটা যদি সাত হয় পাঁচ হবে।
ওটা বড় মাছ, হ্যাঁ, এটা এটা ওটা পাঁচের লাইন এই মাছ।
হ্যাঁ না না পাঁচের বড় আছে।
হ্যাঁ, আমি বললাম কি পাঁচের লাইন ঘরমি করলি বারো লাগা।
রাজ, একা তুলে ধর, একা তুলে ধর।
আমি ওইটা বলেছি বারো, এটা সাতের লাইনের মাছ আছে।
হ্যাঁ,
মাছটা নিয়ে চলে যাবে, তুলে ধর একটা, তুলে ধর একটা।
ওই ওইটা তুই বারো বলেছিস, আমি তোকে
আমি বারো বলেছি, তুই বলছিস এটা পাঁচের লাইনের মাছ।
যারা মাছ ধরেছে তারা আট কেজি।
দেখা, একটু দেখা। হ্যাঁ, এই তো গুড। ঠিক আছে, ঠিক আছে।
ও হ্যাঁ, ওদের একটা গ্রুপ আছে, আমি জয়েন করতে গেলাম, জয়েন করতেই পারলাম না।
এ তাই এই একটা। হ্যাঁ রাজ, তুই একটা, রাজ তুই তুই একটা তুই একটা ধর, রাজ রাজ একটা ধর, কোনো অসুবিধা নেই। বাহ, এটা সবচেয়ে বড়, এটা মানে এটা বড়টা না?
আমার দিকে তাকা, এর থেকে ধোবদারটা বড়।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ধোবদারটা বড়, চা পাঁচ কিলো।
দারুণ দারুণ।
জামা ফামা সব গন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, ও তো জামাটা ছাড়বে তো।
এইটার থেকে হতেই পারে না।
ঠিক আছে, দাঁড়া, দাঁড়া। ব্যাস, ঠিক আছে, দাঁড়া।
বলছে বলছে বারো কেজি।
ঠিক আছে, নামা। রাজ রাজ ধর, রাজ ধর একটা রাজ।
করাই আছে।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়, রাজ। হ্যাঁ, ও ঠিক আছে, রাজ ধরতে পারে, কোনো অসুবিধা নেই। এই তো গুড। চলে আয়, চলে আয়, চলে আয়, পড়বে না, এদিকে যাবে না। ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, এই তো। নাবি নে, নাবি নে। ধর। এই তো
আগে বলবা তো।
আগে হলো তো। দারুণ সাইজের মাছ গো।
বারোশো টাকা এরকম কেউ দেবে না।
কেউ দেবে না, কেউ দেবে না। দারুণ মাছ, দারুণ মাছ।
নিয়ে যাবে, এটা বললাম, বললাম নিয়ে যা, বাড়িতে গিয়ে খারাপ হলে
কি হলো?
কোথায় লাইনটা কোথায়?
খারাপ করবি না, বল হবে না, ঘরে প্রচুর বল আছে।
দিয়ে দাও।
তোর বাবা যখন তোকে মারে তুই চেল্লাস তো? ওরা তেমন কষ্ট হচ্ছে বলে ওরা
আটের মাছ, সাত আটের মাঝে মনে হচ্ছে এটা।
এটা তো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্যাকিং করে এটা নয়,
এটা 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 হাত ধোবার আগে এটা আটের না না, এইটা আট হবে না, আশেপাশে হবে গ্যারান্টি।
ওটা আট হবে না।